এটা থেকে খেয়ে দেখেন একটু।
আপনি একটা খান, আমি শর্টটা নেই। ভালো লাগছে না?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে। আচ্ছা, আপনি এটা কি কমলা বাগান লাগিয়েছেন তাই না?
এটা তো আমি লাগাইছি, এটা লাগাইছি অবশ্য আমার ওই মালটা বাগানও আছে, মনে করেন যে কমলা তো পাকি আছে এখন বর্তমান হারভেস্ট চলতেছে অবশ্য।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, চলছে না।
জি, 99টা গাছ আছে।
এটা আপনার আপনার বাগানটা বয়স কত? 99টা গাছ আছে।
এটা বর্তমান 4 বছর।
এটা আপনার কি জাতের কমলা চাষ করছেন?
এটা চায়না ঝুরি কমলা যেটা বলা হয়, চায়না ঝুরি।
চায়না। ও আচ্ছা, চায়না। এই আপনি চারাগুলো কোত্থেকে সংগ্রহ করছিলেন?
এটা চারাগুলি আমি অনেক দূর থেকে আনছিলাম, সেই দর্শনা থেকে।
দর্শনা থেকে।
জি, আনছিলাম।
কত পার পিস পড়ছিল আপনার?
ওটা হয়তো তখন মনে হয় আনা সহ আমার প্রায় 150 টাকা 200 টাকার মতো পড়ছিল, মানে খরচ সহ একসাথে নিয়ে আসছিলাম।
150-200 টাকার মতো পড়ছে। একসাথে চারাগুলো নিয়ে আসছিলেন? একসাথে নিয়ে আসছেন। আচ্ছা, এখন যে আপনি কমলা চাষ করছেন, এটা চারা লাগানোর সময় আপনি কি কি পদ্ধতি গ্রহণ করছিলেন?
এখানে আমি ওই জৈব সার ইউজ করছি আর আপনার রাসায়নিক কিছু সার ইউজ করছি।
জৈব সার। যে আসলে এই 2 দিনে আপনি কত মণ বিক্রি করে দিলেন?
প্লাস আমি এই 3 দিনে মনে করেন যে প্রথম দিন নিয়েছিল 3.5 মণ, কালকে 4 মণ, আজকেও 4 মণ।
4 মণ। ও আচ্ছা, মানে বেশ বেশ মোটামুটি ভালোই বিক্রি হলো এই 2-3 দিনের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে খুব একটা বেশি গাছ কাটে না।
আচ্ছা,
আমি মনে হয় মনে করেন ওই দিক দিয়ে 11টা আর এই দিক দিয়ে মনে হয়
ঘটনা হচ্ছে যে এই যে কিছু কিছু ফল আমরা দেখতে পাচ্ছি যে পাক ধরছে খুব, আপনি সেগুলো বিক্রি করছেন না কাঁচা সহ বিক্রি করছেন?
হ্যাঁ না, এটা সবগুলি মানে মোটামুটি পাকি গেছে। তো এখানে দেখেন না আপনি কোন ফলটা কাঁচা, কোন ফলটা কাঁচা আছে, প্রতিটা ফলে এই যে আপনি দেখেন, দেখেন কোন ফলটা কাঁচা আছে, প্রতিটা ফল মনে করেন একরকম।
হ্যাঁ, এটা তো কোনোটাই ছিঁড়ে যায় মনে হচ্ছে। হ্যাঁ, সবগুলোই পাকছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে দেখেন, দেখেন আপনি এটা কোন ফলটা মনে করেন যে ইয়ে আছে।
হ্যাঁ, সবই পাক ধরছে, সবই মানে সবগুলো ছিঁড়ে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, প্রতিটা হ্যাঁ ছিঁড়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা ফলই আপনার মনে করেন যে একরকম।
আচ্ছা, সুন্দর।
তাইলে এখানে আপনি মনে করেন যে যে ফলগুলি আছে, এই যে আপনার উপরের দিকে আপনি দেখেন সব একরকম, ওই যে ওই পাশে সেম একরকম।
হ্যাঁ, উপরে দেখছি তো। হ্যাঁ, সবগুলো রং ধরেছে আর কি, সব লাল হয়ে গেছে একদম।
17।
আচ্ছা, এখন ভাই আপনার নামটা যদি বলেন।
আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আমরা হ্যাঁ অবশ্যই পাবেন, যে কেউ ইনশাল্লাহ।
আপনাকে পাবো বা যে কোনো পাইকার পত্র খুঁজলে পাবে। হ্যাঁ,
যদি আমার বাগান থেকে কেউ চায় যে হ্যাঁ আমি 1 কেজি ফল নেব বা আমি দেখতে যাব, ইনশাল্লাহ আমার এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ মনে করেন যে আসতে পারবে, সমস্যা নাই।
হুম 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 আসতে পারবে।
আমার লোকেশন খুব ইজি, নীলফামারী বাজার থেকে পশ্চিম দিকে রেল লাইন পার হয়ে দেবীরডাঙ্গা হয়েও আসা যায় এবং গাছবাড়ি হয়ে মনে করেন যে হ্যাচারি হয়েও আসা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হাসারি হয়ে আসা যায়, মানে সহজ রাস্তা, সহজ।
জি, এইদিকে মনে করেন যে মাজারডাঙ্গার দক্ষিণ সাইড, আর দেবীরডাঙ্গা হয়ে আসলে আজাদ চেয়ারম্যানের বাড়ির ওইখান থেকে উত্তর সাইড মোড় নিতে হয়।
হুম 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 আসতে পারবে। আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যারা আপনার মতো যারা মালটা এবং কমলা চাষ করছে, এখন আপনি যারা যারা নতুন চাষি যারা করতে চায় আপনার মতো করে বাগান, তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দেবেন?
জি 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 জি, অবশ্যই পরামর্শ দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ। মনে করেন যে যদি উনি করতে চায় আমার কাছে পরামর্শের জন্য আসলে ইনশাল্লাহ পরামর্শ দিতে পারবো।
হুম হুম।
কিন্তু একটা কি যে আমার কাছে আমি চারার কোনো সিস্টেম করি না। আমার কথা হলো যে আমি নার্সারিও করি না, আমি ভালো জায়গা দেখাই দিতে পারবো যে অমুক জায়গায় যান আপনি চারা পাবেন ওইখানে।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ,
তাই না? এই দেখতেছেন পাতা পাতা মনে করেন যে ইয়া নাই, দেখছেন?
সব পুরান ডালে। হুম, পাতায় ভরপুর, ফলও ভরপুর,
তাহলে ফলে ফলে ভরপুর, পাতায়ও ভরপুর। আপনি দেখেন না হিসাবটা, তাহলে ফল তত বেশি হবে, প্রতি ডালেই মনে করেন যে ফল হবে।
মানে ডাল যত হবে ফল তত বেশি হবে। আচ্ছা, হুম হুম, আপনার
এখানে আমি যদি এখন পুলিং করি এই ঠালটাতে মনে করেন যে নতুন কুশিটা বাইর হবে এ বছর ফল হবে না, ওইটাতে আগামী বছর ফল হবে।
হুম আগামী বছর ফল হবে। ও আচ্ছা, এক বছর গ্যাপ।
তাইলে এখন তো
হেভি লাগতেছে দেখতে ক্যামেরায়।
এটা আসলে যে আমরা Bangladesh এ আছি মনে হচ্ছে না, এই কমলার
আমার টার্গেট আছে।
এই 22 শতাংশ
বাগান আসছে মনে হচ্ছে।
জি জি, এটা তো আসারই কথা
জমিতে 2 লক্ষ টাকা, তো আপনি 10 বছর বিক্রি করতে পারবেন না ধানের ফসল।
না, তা তো অবশ্যই। আমি এই জন্য তো মনে করেন যে আমার কথা হলো কি যে অল্প জমিতে আমার কিভাবে মনে করেন বেশি টাকা আসবে।
আর আচ্ছা আচ্ছা
যেমন মনে করেন মানুষ এরই ধান করে, আমি ভুট্টা করি, সবকিছু মানুষ
প্রতি বিঘাতে আমার খরচ হয়, আমি
আচ্ছা আচ্ছা, 15,000।
দিয়ে করে 15,000। আমার এবছর মনে করেন আর ধান করাইতে মনে করেন যে ওই আরো বেশি লাগে, কিন্তু বিক্রি হয় 20,000 টাকা, 22,000 টাকা।
হুম, 20,000 টাকা।
আর ভুট্টা।
হেভি লাগতেছে দেখতে ক্যামেরায়।
এটা আসলে যে আমরা Bangladesh এ আছি মনে হচ্ছে না, এই কমলার বাগান আসছে মনে হচ্ছে অ্যাকচুয়ালি যে আমরা বাইরে কোনো জায়গায় আছি।